কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ কে এবং ভারত সরকারকে কাজ করতে দিচ্ছে না, একটাই কারণ।
না, একে এই অবৈধ সরকারকে সরাতে হবে, বৈধ সরকার ফিরবে। এবং
আপনাদের আমরা হুঁশিয়ার করে দিয়ে যেতে চাই,
এরা এখানে আমাদেরকে চুলকাতে আসছে, চুলকাতে আসবেন না, চুলকাতে আসবেন না। হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।
আমি গাড়িতে আস্তে আস্তে কৃষ্ণনগর থেকে দেখতে দেখতে এসেছি, ভারতবর্ষ সামরিক শক্তিতে আজ অনেক উপরে, আমাদের ম্যান পাওয়ার লাগবে না, কয়েকটা ড্রোন ছেড়ে দিলে কেল্লা ফতে।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার।
আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম। নেতাজি সুভাষ চন্দ্র বসু লহ প্রণাম, সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, ভগৎ সিং লহ প্রণাম, ক্ষুদিরাম বসু লহ প্রণাম, মাতঙ্গিনী হাজরা লহ প্রণাম, মাস্টার সূর্য সেন লহ প্রণাম, বিনয় বাদল দীনেশ লহ প্রণাম, ভারতবর্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। কুমারী।
কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ हमारी, কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ हमारी, দেশ हमारी। আমাদের দয়ায় যারা যে দেশ সৃষ্টি হয়েছে তারা চোখে আঙুল তুলবে, সুখদেবপুরে এসে ভারতীয়দের মারবে, তাদের জমির ধান আটকাবে, সব হবে না।
বলছি তাহলে কি মানে উপায় কি এখানে Bangladesh এর আর্মিতে মহিলারা যাতে হিজাব পরে সেই ব্যবস্থা?
আমরা ভারতীয়দেরকে আজকে জাগ্রত করব, জাগ্রত
আর আর এমনি কি বার্তা Bangladesh এর জন্য কিছু বার্তা হচ্ছে একদম Bangladesh এর সামনে?
না, বাংলাদেশিদেরকে একটা কথাই বলবো, 140 কোটি আমরা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ, আমাদেরকে ভয় দেখিয়ে কিছু হবে না।
আমেরিকা বলছে সাপ্লাই লাইন বন্ধ করে দেবে Bangladesh এ, ট্রাম্প সরকার আসার পরেই এই সিদ্ধান্ত।
কি
ট্রাম্প সরকার আসার পরেই আমেরিকা বলছে Bangladesh এর সাপ্লাই লাইন বন্ধ করবে, সেই প্রস্তুতি আপনি বারবার বলছিলেন
যা করার করবেন, যা করার করবেন ট্রাম্পজি, মোদিজি, চিন্তার
কার্তিক মহারাজকে পদ্ম পুরস্কার দেওয়া হচ্ছে শুভেন্দুবাবু, এটা কতটা
আমি bangla থেকে যারা পেয়েছে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। bangla থেকে যারা পেয়েছেন প্রত্যেকেই আমাদের গর্বের, প্রত্যেকেই আমাদের সম্পদ। মমতা শঙ্কর, arijit Singh দের জন্য আমরা গর্ব অনুভব করি। রাজবংশী লেখক শিক্ষক নগেন্দ্র রায়ের জন্য আমাদের ঢাক বাজান যিনি, তাকেও দেওয়া হয়েছে মসনদ। ভারত সরকারের এক অভিনব সিলেকশন, বাংলার মানুষ প্রীত আনন্দিত। ভারত সরকার বাংলাকে যেভাবে মর্যাদা দিচ্ছে তার জন্য আমরা খুশি।
এই মুহূর্তে সরাসরি শুভেন্দু অধিকারী।
দেওয়ার জন্য এবং মাননীয় পার্থ সারথী ঘোষ মহাশয় এবং সকলকে শান্তি শৃঙ্খলাভাবে বসার জন্য অনুরোধ করছি। মা বোনদের হাততালি দিয়ে আমাদের এই শুভেন্দুদাকে স্বাগতম জানানোর জন্য অনুরোধ করছি। সকলে হাততালি দেব। এবং আমরা যার জন্য অপেক্ষা করছি, এই যে আমাদের বিশাল সমাগম, আমাদের।
আপনারা জানেন যে ভারতবর্ষ আজকে কোন জায়গায় গেছে। ভারতবর্ষ আজকে পৃথিবীর চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। ভারতবর্ষ আজকে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে তৃতীয় শক্তিশালী দেশ, কিছুদিনের মধ্যেই দ্বিতীয় শক্তিশালী দেশে পরিণত হবে। ভারতবর্ষে যদি এই মশা মাছিরা আমাদের উপরে চোখ তুলে, আঙুল তোলে, ভারত বিরোধী শক্তিকে আপনারা উৎসাহিত দেন, তাহলে আপনারা জানবেন স্যাকড়ার ঠুকটা আর কামারের এক ঘা।
আপনারা আমাদের ভূখণ্ডে কৃষকদের ধান তুলতে দেবেন না, গবাদি পশুকে তুলে নিয়ে যাবেন। 1.5 কিলোমিটার বর্ডার এলাকাতে ফেন্সিং করতে দেবেন না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দলের সমস্ত কর্মচারীরা কি বলেন? বলেন বিএসএফ দায়ী, বিএসএফ কে রেপিস্ট পর্যন্ত বলেছেন এরা। কোথায় নেমেছেন দেখুন। আমি প্রশ্ন করতে চাই, আজ প্রজাতন্ত্র দিবসে মাননীয় 4000 কিলোমিটার ভারত Bangladesh বর্ডার আছে, 5টা রাজ্যে, মিজোরামে, মেঘালয়, ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গে। সবচেয়ে বেশি বর্ডার কার? ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে 2200 কিলোমিটার। আপনি 596 কিলোমিটার জমি দেননি কেন? জমি অধিগ্রহণ আইন আপনারা জানেন, 1894 সালে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, কালেক্টরের হাতে, যাকে এখন আমরা ডিএম বলি, সেকশন 4, ভারত সরকার টাকা দেয়, ভারতের স্বরাষ্ট্র দপ্তর যত টাকা লাগে দেয়, যত মূল্যে জমির মালিকরা জমি দিতে চান সেই টাকাই মোদীজির সরকার দিতে চায়, অমিত শাহজির দপ্তর দিতে চায়। কিন্তু রোহিঙ্গা মুসলমানদেরকে ঢুকিয়ে জনসংখ্যা বদলে দিয়ে আজকে পশ্চিমবঙ্গকে দখল করে নিতে চায় না, জনসংখ্যার বিস্ফোরণ ঘটিয়ে। তাই 596 কিলোমিটার জায়গায় কাঁটা তার দেওয়ার জন্য জমি দেয়নি। বিএসএফ কে 17টা চৌকি করার জন্য জমি দেয়নি পশ্চিমবঙ্গ সরকার। বিএসএফ এর 11টা বড় ক্যাম্প করার কথা, সেই ক্যাম্প করার জমি দেওয়া হয়নি। এমনকি আপনাদের 25-50 কিলোমিটার এলাকায় বিএডিপির আন্ডারে প্রচুর কাজ করতে চায় ভারত সরকার, রাস্তা করতে চায়, নিকাশি করতে চায়, আপনাদের স্কুল বাড়ি বাড়ি দিতে চায়, স্বাস্থ্য কেন্দ্র বানিয়ে দিতে চায় বিএডিপির আওতায়। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ কে এবং ভারত সরকারকে কাজ করতে দিচ্ছে না। একটাই কারণ, জনসংখ্যা বদল করে ওদের ভোট ব্যাংককে মজবুত রাখা। আমাদের সঙ্গে ভারতীয়দের বিরোধ নেই। আমাদের আজকের এই মিছিলে অনেক মুসলিম জনসাধারণকেও আমি দেখেছি, সংখ্যায় কম হলেও যোগদান করেছেন। আমার কথাও দূরে দাঁড়িয়ে বেশ কয়েকজন দেখতে পাচ্ছি আমি, শুনছেন।
আপনাদের সঙ্গে আমাদের বিরোধ নেই, যারা পরম্পরায় ভারতবর্ষে বসবাস করছেন, কিন্তু যারা ওপার থেকে কাঁটাতারের বেড়া না থাকার সুযোগ নিয়ে ঢুকে পড়ছে, নদী পেরিয়ে, পুকুর পেরিয়ে, কুয়াশার সুযোগ নিয়ে, ক্ষেতের মধ্যে দিয়ে, ভুট্টা ধান ক্ষেতের মধ্য দিয়ে, এই লোকগুলো কি করছে? এসে এসে লাভ জিহাদ করছে, ভোট জিহাদ করছে, জমি জিহাদ করছে এবং বর্ডার এলাকায় সনাতনীরা তাদের ধর্মকর্ম পালন করতে পারছে না, আজকে এই জায়গায় নিয়ে যাচ্ছে। তাই আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, চিন্তা কিচ্ছু করবেন না। আপনারা ভাবছেন কবে হবে কবে হবে, আমি বলছি আমরা বড় ভাই, বড় ভাইয়ের দায়িত্ব অনেক। আমাদের ভারতবর্ষ অনেক বড় শক্তিশালী দেশ, এরা আঁচড় দিচ্ছে, এরা কামড়াচ্ছে, এরা ঢিল ছুড়ে দেখছে। আমরা কিন্তু আমাদের বিএসএফ সরকার ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। কেন জানেন? ওপারে একটা অবৈধ সরকার তৈরি হয়েছে। একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে গায়ের জোরে প্লেনে তুলে নিয়ে পাঠিয়ে দিয়ে একটা মৌলবাদী সরকার, জঙ্গিবাদী সরকার, জামাতের সরকার, সেই সরকার পাকিস্তানের যারা নাতিপুতি আছে, রাজাকারের নাতিপুতি, যারা ৭১-এ হেরেছিল ভারতীয় সেনা বিএসএফ এর কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে, তারা ওখানে পিছনের দরজা দিয়ে এই 5 মাস ক্ষমতায় আছে। তারা ওখানে সরকার চালাতে পারছে না, তারা ভ্যাট চাপিয়েছে, প্রত্যেক দিন মন্দির ভাঙছে, প্রত্যেক দিন হিন্দু খুন হচ্ছে, প্রত্যেক দিন ওখানে আইন শৃঙ্খলা শেষ হয়ে গেছে। তাই যুদ্ধের জিগির তুলে এবং বর্ডার এলাকাতে উত্তেজনা সৃষ্টি করে এই মোল্লা ইউনুস, সুদখোর ইউনুস, তিনি দেশপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চান। তাই এসব উস্কানি হচ্ছে বর্ডারে। একটু ধৈর্য রাখুন। আমি প্রজাতন্ত্র দিবসের দিন আপনাদেরকে বলতে চাই, এক ছটাক জমি ভারতবর্ষে কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নেই। দেশের বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন, তিনি জি-20-তে নেতৃত্ব দিয়েছেন। যিনি যাকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন মিস্টার বস, যাকে প্রধান রাষ্ট্রপতি বিমানবন্দরে প্রণাম করেন সবার সামনে। সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেন যে আপনি প্রণাম করলেন কেন প্রোটোকল ভেঙে, বলল এই লোকটা কোভিডের সময় নিজের দেশের লোককে কোভিডের ভ্যাকসিন দেওয়ার পরে 55টা গরিব দেশে বিনামূল্যে ভ্যাকসিন দিয়েছে, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে প্রজাতন্ত্র দিবসের যে প্যারেড দেখেছেন তো, ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়ের নেতৃত্বে, সিঙ্গাপুরের প্রেসিডেন্টের উপস্থিতিতে, আমাদের দেশের উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দেখেছেন? বিমান বাহিনীর কসরত দেখেছেন? দেখেছেন F-16, দেখেছেন মিগ, দেখেছেন জাগুয়ার, ত্রিশূল তৈরি করেছে আকাশে দেখেছেন? রাফেল উঠতে দেখেছেন? দেখেছেন তো? আমি গাড়িতে আস্তে আস্তে কৃষ্ণনগর থেকে দেখতে দেখতে এসেছি। ভারতবর্ষ সামরিক শক্তিতে আজ অনেক উপরে, আমাদের ম্যান পাওয়ার লাগবে না, কয়েকটা ড্রোন ছেড়ে দিলে কেল্লা ফতে, কয়েকটা ড্রোন ছেড়ে দিলে কেল্লা ফতে। আপনাদের আমরা হুঁশিয়ার করে দিয়ে যেতে চাই, জঙ্গি মুক্ত, মৌলবাদী মুক্ত পশ্চিমবঙ্গ আমরা গড়বই, গড়বই। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের জন্য পাকিস্তান, আর আমাদের দেশ ভারতবর্ষ রয়ে গেছে হিন্দুদের জন্য। 1947-এর 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 58 জন হিন্দু আইনসভার সদস্য পশ্চিমবঙ্গকে ভারতে রেখে দিয়ে গেছেন। এই পশ্চিমবঙ্গকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার শাসক দলের সাহায্যে আমরা আনসারুল বাংলার হাতে, সিমির হাতে, পিএফআইয়ের হাতে, জামাতের হাতে তুলে দেব না। আমার মাটি আমার দেশ, জঙ্গিদের করব শেষ। আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। ভারত মাতা কি। সন্ধে হয়ে আসছে, তাই সবার বাড়াবো না। আমি পঞ্চায়েতেও এসেছি, লোকসভাতেও এসেছি, আর বিধানসভাতেও আসবো। বৈষ্ণবনগরটা চাই। আজ প্রজাতন্ত্র দিবস, রাজনীতির কথা বলছি না, কিন্তু কেন চাই? কারণ বাংলাটাকে জঙ্গি মুক্ত করতে হবে। মুর্শিদাবাদে আনসারুল বাংলার জঙ্গিরা ধরা পড়ে 7 শেখ, তার এপিক আছে, তার আধার আছে, তিনি মাদ্রাসা চালান, 3বার ভোট দিয়ে দিয়েছে তৃণমূলকে।
কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি এই বাংলায় ধরা পড়ে। বাংলাকে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে। ভারত মাতাকে।
উঠে দাঁড়ান, জাতীয় সঙ্গীত হবে। আজ প্রজাতন্ত্র দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী বর্ডারে আসতে না বলেছিলেন। আমরা
আপনি যা সম্পর্কে বললেন, উনি অনেক আন্তর্জাতিক স্তরের নেতা, তার
কার্তিক মহারাজের পাওয়া নিয়ে কি বলবেন? কার্তিক মহারাজ যেটা পেয়েছেন সেটা নিয়ে কি বলবেন?
কার্তিক মহারাজ শুধুমাত্র একজন আধ্যাত্মিক নেতা নন, তিনি কতগুলো স্কুল তৈরি করেছেন কলকাতার লোকেরা আপনারা জানেন না, 13টা বিদ্যালয় তৈরি করেছেন। কার্তিক মহারাজ বেলডাঙ্গাতে, মুর্শিদাবাদে সাধারণ গরিব মানুষের জন্য সরকার যে চিকিৎসা দিতে পারে না, সেই চিকিৎসার জন্য সেখানে হসপিটাল তৈরি করেছেন। তাই কেবলমাত্র সনাতনী জাগরণ বা গীতা পড়ার জন্য প্রচার শিলিগুড়ি থেকে কলকাতা, এটা শুধু করেননি, তিনি শিক্ষা এবং স্বাস্থ্য, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য সেবাদান করার জন্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন নীরবে নিভৃতে। তাই কার্তিক মহারাজের সিলেকশন এবং অন্য বাকি 13 জন মোট সিলেকশন, সবগুলি সিলেকশানই যথাযথ হয়েছে, বিভিন্ন সেক্টর থেকে সিলেকশান হয়েছে। এবং আমরা বিশেষভাবে গর্বিত রাজবংশী লেখক শিক্ষক নগেন্দ্রনাথ রায়, arijit Singh আমাদের গর্ব, মমতা শঙ্কর সহ প্রত্যেকের জন্য।
বলছি, Bangladesh এর সমস্ত ত্রাণ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন ত্রাণ দপ্তর, স্টপ অর্ডার। তো Bangladesh তো এখান থেকে তো কোণঠাসা হয়ে যাচ্ছে।
না, একে এই অবৈধ সরকারকে সরাতে হবে, বৈধ সরকার ফিরবে এবং নিরপেক্ষ নির্বাচন দেবে। Bangladesh এ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার। এবং সম্প্রতি খবর আপনারা রাখেন না, সিলেট, চট্টগ্রাম সহ খুলনা সহ যতগুলো বারে নির্বাচন হয়েছে সেখানে আওয়ামী লীগপন্থীরা জয়যুক্ত হয়েছে। Bangladesh এ 20% লোক তারা জঙ্গিবাদ, মৌলবাদ, পাকিস্তানিদের পক্ষে, যারা ৭১-এ হেরেছিল, রাজাকাররা বা তার নাতিপুতিরা। কিন্তু Bangladesh এর 80% লোক কেবলমাত্র সনাতনীরা নয়, ওখানে অনেক প্রোগ্রেসিভ মুসলিমরাও আছে, তারা Bangladesh এর উন্নয়ন চায়, যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা ওয়াজেদ করেছেন। এবং Bangladesh এ বর্তমান যে অবস্থা, সেখানে খালেদা জিয়ার সময়, হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়েছে। এই সুদখোর ইউনূস তার যে গ্রামীণ ব্যাংক চিটফান্ড, তার আগামী 29 সাল পর্যন্ত ভ্যাট মুকুব করেছেন, জনগণের উপর 12% ভ্যাট চাপিয়ে দিয়েছেন। টাইম ডেজ আর নাম্বার, আমার বিশ্বাস শক্তিশালী দুই রাষ্ট্রপ্রধান আমেরিকা এবং ভারতবর্ষ, তারা Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ, জঙ্গিবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ শুধুমাত্র ভারত নয়, বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেট। ওসামা বিন লাদেন বলুন বা এই শক্তি বলুন, তাই ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই হামাস যেভাবে আত্মসমর্পণ করেছে, ইসরায়েলি পণবন্দীদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই, তাতে আমার বিশ্বাস যে Bangladesh এ গণতন্ত্র এবং সকলের ধর্মাচরণের যে অধিকার, এই অধিকার প্রতিষ্ঠিত হবে। আমাদের হিন্দু ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের চোখের জল আমাদের দেখতে হবে না। এবং আমরা যে সমস্ত আস্থার জায়গা, মন্দির যেভাবে ভাঙছে, সেগুলো বন্ধ হবে।
শুভেন্দুদা, জসিমউদ্দিন Bangladesh এর জঙ্গি, মুখ্যমন্ত্রীকে বলেছে bangla থেকে আলাদা হতে।
ফেন্সিং তো হবেই,
জসিমউদ্দিন Bangladesh এর জঙ্গি বলেছে, পশ্চিমবঙ্গকে ভারত থেকে আলাদা করার ডাক দিতে বলেছে মুখ্যমন্ত্রীকে।
ডাক দিক না। আজকে কর্তব্য পথে উপরে দেখছিলেন না, ভারতবর্ষের কাছে যে মডার্ন ড্রোন আছে না, কোনো ম্যান পাওয়ার লাগবে না। আমরা পাকিস্তান পরমাণু বোম আছে, ভিতরে ঢুকে মেরে এসেছি। পুলওয়ামার ঘটনার পরে, অবন্তিপুরার ঘটনার পরে অন্দার ঘুষকে মারা, আর আমাদের একজন এয়ারফোর্সের পাইলটকে ওরা ধরে ফেলেছিল, এক রাত্রের মধ্যে বীরের পোশাকে তাকে ফেরত দিতে হয়েছে। This is Bharatvarsha, this is Narendra Modi. শক্তিশালী দেশ, শক্তিশালী রাষ্ট্রপ্রধান। এরা এখানে আমাদেরকে চুলকাতে আসছে, চুলকাতে আসবেন না, চুলকাতে আসবেন না। হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।